ঢাকায় কমনওয়েলথ মহাসচিব শার্লি বচওয়ের সফরটা বাইরে থেকে দেখতে যতটা নীরব নিস্পৃহ বলে মনে হচ্ছে, ভেতরে তার গতি, তার উদ্দেশ্য, তার মেসেজ, তার উত্তাপ ঠিক উল্টো। বিষয়টা চোখে পড়ার মতো। বাংলাদেশের অনির্বাচিত এবং অবৈধ অন্তর্বর্তীকালীন সরকার ছাড়া বাকি সবার মুখে একটি অংশগ্রহণমূলক নির্বাচনের কথা শোনা যাচ্ছে। এর আগে আমেরিকা বলেছে, ব্রিটেন বলেছে, ভারত তো সেই শুরু থেকেই বলে আসছে, কিন্তু সরকার বলছে এই অংশগ্রহণ মানে সেই অংশগ্রহণ নয়।
দর্শক, আমরা জানি কমনওয়েলথ মহাসচিব শার্লি বচয়ের তার নেতৃত্বে কমনওয়েলথের প্রতিনিধি দল বাংলাদেশে প্রায় পাঁচ দিনের সফর শেষে গতকালকে দেশ ছেড়েছেন। কিন্তু মজার ব্যাপার হচ্ছে শার্লি বোচওয়ে বাংলাদেশ সফরকে কেন্দ্র করে অনেকগুলো ফেসবুক পোস্ট করেছেন। সেই ফেসবুক পোস্টের দুটো ফেসবুক পোস্ট আমাদের নজর কেড়েছে।
এদিকে হঠাৎ করেই রণক্ষেত্রে উত্তল ঢাকা শাহবাগ। ভয়াবহভাবে কপাল পুড়ল ডক্টর ইউনুসের। পুলিশের গাড়িতে আগুন, ককটেল নিক্ষেপ, একশো চুয়াল্লিশ ধারা জারি। রীতিমতো পুলিশ সদস্যদের কুকুরের মতো পেটাচ্ছে বিসিএস শিক্ষার্থীরা।
দর্শক, আবারও কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়েছে। আমরা দেখছি শাহবাগ থানার সামনে কিন্তু আবারও দফায় দফায় যে সংঘর্ষ, সাতচল্লিশতম বিসিএস পরীক্ষার্থীদের সাথে কিন্তু আবারও পুলিশের কিন্তু আমরা দেখছি যে দফায় দফায়।
সে ফাঁসি রায় হওয়ার পরে সকলে এই রায়কে প্রশ্নবিদ্ধ বলেছে এবং এই রায় যে আগে থেকে ঠিক করা ছিল নাটকের মাধ্যমে জাস্ট সময় আগে পিছিয়ে করে এই রায় ঘোষণা করা হয়েছে। কিন্তু শেখ হাসিনা যদি চায় তিনি বাংলাদেশে আসবে ভারতের সহযোগিতায়, কিন্তু কখন আসবে? তিনি যখন মনে করবে বাংলাদেশে আসলে আমি নিরাপদ এবং আওয়ামী লীগ এখন শক্তিশালী অবস্থায় আছে বাংলাদেশে, তখনই তিনি বাংলাদেশে আসবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো ইতিমধ্যে আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখেছেন, তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভিডিওটা আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং কোন দিকে ইঙ্গিত করছে। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। তো দেখার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যে করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
বাংলাদেশের অনির্বাচিত এবং অবৈধ অন্তর্বর্তীকালীন সরকার ছাড়া বাকি সবার মুখে একটি অংশগ্রহণমূলক নির্বাচনের কথা শোনা যাচ্ছে। এর আগে আমেরিকা বলেছে, ব্রিটেন বলেছে, ভারত তো সেই শুরু থেকেই বলে আসছে, কিন্তু সরকার বলছে এই অংশগ্রহণ মানে সেই অংশগ্রহণ নয়। সরকারের কাছে অংশগ্রহণমূলক মানে হচ্ছে আমরা আর মামুরা মার্কা নির্বাচন। আওয়ামী লীগও ক্ষমতায় থাকতে এটাই মনে করতো, কিন্তু তাতে তো বাংলাদেশের যে আসল সমস্যা, সমস্যার শিকড়, তার সমাধান হয়নি। আর ইউনূস সরকারও যদি আওয়ামী লীগের মতোই একটি নির্বাচন করে, তাহলেও আসল সমস্যার সমাধান হবে না, বরং এই সমস্যা আরো ভয়ঙ্কর আকার ধারণ করবে, প্রকট আকার ধারণ করবে এবং বাংলাদেশ একটি আমি জানি না কি রাষ্ট্রে পরিণত হবে। এই পরিস্থিতিতে ঢাকা সফর করে গেলেন কমনওয়েলথ মহাসচিব মিস শার্লি বোচওয়ে। সকল পক্ষের সঙ্গে কথা বলে তিনিও যেতে যেতে বলে গেলেন যে একটি অংশগ্রহণমূলক নির্বাচন হতে হবে। এই সফরকে ঘিরে আমার বিশ্লেষণ আজ আপনাদের জন্য। ঢাকায় কমনওয়েলথ মহাসচিব শার্লি বচওয়ের সফরটা বাইরে থেকে দেখতে যতটা নীরব নিস্পৃহ বলে মনে হচ্ছে, ভেতরে তার গতি, তার উদ্দেশ্য, তার মেসেজ, তার উত্তাপ ঠিক উল্টো। বিষয়টা চোখে পড়ার মতো। এ ধরনের সফর সাধারণত প্রচার, কূটনৈতিক আড়ম্বর, ক্যামেরা বান্ধব, মানে মুহূর্তে মুহূর্তে নাটকীয় তাই ভরা থাকে আসলে। এবার যেন সবকিছু পর্দার আড়ালে অদৃশ্যভাবে সম্পন্ন হয়েছে। খুব গভীর, ফিসফিস, সংযত, হিসেবি এমন পরিবেশ সাধারণত তখনই তৈরি হয় যখন পরিস্থিতি খুব স্পর্শকাতর থাকে, রাজনৈতিক বার্তা অনুবাদে ভুলের ঝুঁকি বেশি থাকে, আর আন্তর্জাতিক পর্যবেক্ষকদের প্রতিটি কথার ওজন স্থানীয় শক্তিগুলো সারাক্ষণ মাপার চেষ্টায় থাকে। যেমনটি এবার হয়েছে কমনওয়েলথ মহাসচিবের মতো এরকম একজন হেভিওয়েট অতিথির ঢাকা সফরকালে। কারণ এসব অতিথিদের সঙ্গে আসা যে দল থাকে তারা মূলত সফররত দেশটির পরিস্থিতি মাপতে সকল ধরনের নীতি ব্যবহার করে এবং অনেক মানুষের সঙ্গে কথা বলে, প্রতিটি স্টেক হোল্ডারের সাথে কথা বলে এবং অনেক গোপন সব খবর বের করে তারা। এবারও তার ব্যত্যয় হয়নি এবং বোঝা যাচ্ছে যে তারা একটি মেসেজ দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। দেশে একটি অনির্বাচিত সরকার, নির্বাহী আদেশ নির্ভর এই অন্তর্বর্তী সরকার চলছে এবং তারা দেশের প্রধানতম রাজনৈতিক দল আওয়ামী লীগকে নির্বাচন থেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করছে বা রাখছে, তাদের কার্যক্রম নিষিদ্ধ করেছে। এই পরিস্থিতি তো আসলে কমনওয়েলথ জানতো, জেনেই বাংলাদেশ সফরে গিয়েছে। ফলে এসবের সত্যতা যাচাই করা আন্তর্জাতিক সংস্থাগুলোর কাজ এবং কমনওয়েলথ স্পষ্টতই সেই কাজটি করছে। তাই সফরটা নীরব হলেও তা মোটেও নিষ্ক্রিয় নয়। মহাসচিব যেভাবে প্রতিটি স্তরের অংশীজন, রাজনৈতিক দল, নির্বাচন কমিশন, বিচার ব্যবস্থা, এমনকি জুলাই সন্ত্রাসের মধ্য দিয়ে উঠে আসা তরুণদের সঙ্গে কথা বলেছেন, তাতে বোঝা যায় যে তিনি পরিস্থিতি মাপার চেষ্টা করছেন, বোঝার চেষ্টা করছেন এবং স্টেক হোল্ডারদের মুখ থেকেই তিনি পরিস্থিতি শুনছেন। মহাসচিব প্রেসের সঙ্গে খুব বেশি কথা বলেননি, কিন্তু তিনি তার সামাজিক যোগাযোগ মাধ্যমের বা তার এক্স হ্যান্ডেলে যা লিখেছেন এই সফর নিয়ে, তাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে শব্দটি আমার মনে হয়েছে সেটি হচ্ছে অংশগ্রহণমূলক নির্বাচন। এই শব্দটি কেবল প্রোটোকল অনুযায়ী বলা কোনো শব্দ বা বাক্য নয়। আন্তর্জাতিক সংস্থাগুলো যখন কোনো দেশে নির্বাচনকে গুরুত্ব নিয়ে পর্যবেক্ষণ করে বা শুরু করে, তখন তারা সচেতনভাবে শব্দ বাছাই করে। শান্তিপূর্ণ নির্বাচন, সুষ্ঠু নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন, স্বচ্ছ নির্বাচন, এই সব শব্দগুলো অনেকদিন ধরে আমরা শুনে আসছি। কিন্তু অংশগ্রহণমূলক শব্দটি উচ্চারণ করা হয় তখনই যখন স্পষ্টভাবে কোনো দেশে আশঙ্কা তৈরি হয় যে দেশটি কোনোভাবে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন থেকে দূরে সরে যেতে পারে, যাচ্ছে বা ইতিমধ্যে গিয়েছে। বাংলাদেশের বর্তমান বাস্তবতায় সেই আশঙ্কাটা সবচেয়ে বড়। সরকারি সিদ্ধান্তে একটি প্রধান দলকে রাজনৈতিক প্রক্রিয়া থেকে সরিয়ে রাখা হয়েছে, যা সরকার অস্বীকার করছে, কিন্তু আমরা তো সবাই জানি সেটা। এবং পরিস্থিতিকে এমন অবস্থায় নিয়ে দাঁড় করানো হয়েছে যেখানে কোন দল অংশ নেবে, কোনটা পারবে না, কোনটা ঝুঁকি নিয়ে নামবে, এসব সিদ্ধান্ত নির্বাচনকে মূলত ভয়ঙ্কর কাঠামোগতভাবে সংকুচিত করে দিয়েছে বা পরিস্থিতিকে উত্তপ্ত করে তুলেছে। আর এখানেই কমনওয়েলথের অংশগ্রহণমূলক শব্দটির রাজনৈতিক গুরুত্ব এবং এটা যে অনেক ব্যাপক এবং অনেক গভীর সেটা বোঝা যাচ্ছে। নির্বাচনে মানুষের অংশগ্রহণ অবশ্যই জরুরি, কিন্তু মানুষ আসলে কি হয়, দলবদ্ধভাবে রাজনৈতিক কাঠামোর মাধ্যমে নির্বাচনে অংশ নেয়। আমরা দু হাজার চব্বিশ সালে দেখেছিলাম যে আওয়ামী লীগ একটি স্বতন্ত্র প্রার্থীদের দাঁড় করিয়ে নির্বাচন করেছিল, কিন্তু সেই নির্বাচন তো টেকাতে পারেনি, সেই নির্বাচন তো টেকেনি বা মানুষের কাছে খুব একটা গ্রহণযোগ্য হয়নি। সুতরাং বাংলাদেশে এই এক্সপেরিমেন্ট হয়ে গেছে। এখন ডক্টর ইউনুস যদি আবার এরকম একটি নির্বাচন করেন যে কোন দলকে কত আসন দেবেন, কোন দল সরকার গঠন করবে আর কোন দল সরকারের বাইরে থাকবে, তাহলে সেই নির্বাচন তো সুষ্ঠু বলে কেউ মেনে নেবে না, তাই না? সুতরাং রাজনৈতিক দল বাদ দিলে, মানে সম সবগুলো দল বাদ দিলে জনগণের অংশগ্রহণের বাস্তব চিত্র ফুটে ওঠে না, বিকৃত হয়। মহাসচিব হয়তো কূটনৈতিক ভঙ্গিতে বলেছেন সব মতামত শুনতে হবে, সকলকে সুযোগ দিতে হবে, কিন্তু তার বার্তার অন্তর্নিহিত অর্থ খুব পরিষ্কার। দল বাদ দিয়ে মানুষের অংশগ্রহণে গল্প দাঁড়াবে না। মানে স্বতন্ত্র বা এই যে কোন দল কত সিট পাবে, কারা সরকার গঠন করবে, কারা বিরোধী দল হবে, এই মানে আগে থেকে হিসাব কষা গল্প দিয়ে নির্বাচন করা যাবে না। মহাসচিব প্রতিটি পক্ষের সঙ্গে বৈঠক করেছেন, বলেছি যে বিএনপির সঙ্গে করেছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোর সঙ্গে মানে ভূমিকা দেখেছেন, ভোটাধিকার কিভাবে পালিত হবে সেটা দেখে দেখছেন, এমনকি জুলাই সনদ নিয়ে যে গণভোট হবে সেসব নিয়ে কথা বলেছেন, জাতীয় পার্টির সঙ্গে কথা বলেছেন, মানে এর আগে এনসিপির সঙ্গে কথা বলেছেন। আমরা জানি যে নির্বাচন কমিশনের এইসব দলগুলোর সঙ্গে বৈঠক করেছে এবং অনেকগুলো ছোট ছোট দলকে, বিশেষ করে জাতীয় পার্টিকে সেখানে আমন্ত্রণ জানায়নি। জাতীয় পার্টি এটা বলেনি মনে করছেন কমনওয়েলথ মহাসচিবকে, এবং কমনওয়েলথ মহাসচিব এটাকে গ্রহণ করেছেন এই এই বক্তব্যকে। তার মানে একটি নির্বাচনকে ভণ্ডুল করার একটা প্রবণতা বা নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার একটা প্রবণতা পুরো মাঠ পর্যায়ে রয়েছে। একটা বড় অংশ নিজেকে নির্বাচনী প্রক্রিয়ার বাইরে ঠেলে দেওয়া হয়েছে বলে মনে করছে। কমনওয়েলথ কিভাবে এগুলো দেখছে সেটাই এখন রাজনৈতিক পরিস্থিতির পরিমাপের অংশ আমি মনে করি, বা কেন্দ্র। আওয়ামী লীগের কারোর সঙ্গে দেখা করেছেন কিনা মহাসচিব সেটা নিশ্চিত নয়, কিন্তু গুঞ্জন রয়েছে যে আওয়ামী লীগের কারোর সঙ্গে দেখা হয়েছে। কে সেটা সেটাও বলা হয়েছে, কিন্তু আমি আমি না বলি সেটা। এটুকু পরিষ্কার যে তিনি সরকারের সঙ্গে আলোচনা করেছেন এবং সরকারের পক্ষ থেকে একটি প্রেস নোটও দেওয়া হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু সেটাকে সেখানে খুব ফিসফিস কথাবার্তা বলা হয়েছে, সেখানে স্পষ্ট করে কিছু বলা হয় নাই এবং সরকারকে কি বার্তা দেওয়া হয়েছে সেটা স্পষ্ট নয়। সরকারের এই নীরবতা তো ইচ্ছাকৃত, কারণ সরকার বলবে না। আর রাজনীতিতে এরকম ইচ্ছাকৃত নীরবতার অর্থ হচ্ছে একটি বিপদ সংকেত। কমনওয়েলথ কিন্তু শুধুমাত্র একটি আনুষ্ঠানিক সংগঠন নয়, বরং নির্বাচন, গণতন্ত্র এবং মানবাধিকার সংক্রান্ত নীতিগত অবস্থানে দৃঢ় একটা সংগঠন। এটা বাংলাদেশ ভালো করে জানে। নির্বাচনী সহায়তা, মূল্যায়ন, কূটনৈতিক পর্যবেক্ষণ এসব জায়গায় কমনওয়েলথের মতামত উপেক্ষা করা কঠিন। কিন্তু বিশেষ করে যখন জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন, আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো শেখ হাসিনার বিরুদ্ধে দেওয়া রায়, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা নিয়ে আগেই উদ্বেগ জানিয়েছে এবং বাংলাদেশের পরিস্থিতি যে ভয়াবহ দিকে যাচ্ছে সেসব নিয়ে কথা বলেছে, তখন কমনওয়েলথের এই অংশগ্রহণমূলক শব্দটি সরকারের উপর বাড়তি চাপ দেবে, তাতে কোনো সন্দেহ নেই। সফরের মূল উদ্দেশ্যও কিন্তু সেটাই। কমনওয়েলথ দেখতে চেয়েছে যে দু হাজার পঁচিশ তিরিশের যে মাস্টার প্ল্যান সেই অনুযায়ী বাংলাদেশ চলছে কিনা, জনগণের অংশগ্রহণমূলক পরিবেশ আছে কিনা, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ আগামী জাতীয় নির্বাচন কতটা ইনক্লুসিভ হবে। যেহেতু বাংলাদেশের নির্বাচনী সহায়তায় কমনওয়েলথ বড় ভূমিকা রাখে, তাদের পর্যবেক্ষণ এবং দাবি সরকার উপেক্ষা করতে পারবে না। বিভিন্ন সূত্র বলছে কমনওয়েলথের মূল বার্তা খুব পরিষ্কার, নির্বাচন অংশগ্রহণমূলক হতে হবে, কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যাবে না, সবার সামনে সুযোগ নিশ্চিত করতে হবে, অপরাধ করলে বিচার হবে, কিন্তু রাজনৈতিক দলকে রাজনৈতিক কারণে বাদ দেওয়া যাবে না। অপেক্ষা করতে হবে পুরো রিপোর্টটির জন্য। কিন্তু তার মানে এই সফরের পর সরকারের কর্মকাণ্ডে, সিদ্ধান্তে কোনো ধরনের পরিবর্তন আসবে বলে আপনার মনে হয়? আমার মনে হয় আসবে। মহাসচিব সফর শেষ করে চলে গেলে তার অফিসিয়াল মন্তব্য হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, কারণ তা প্রকাশ্য হবে, নথিভুক্ত হবে এবং আন্তর্জাতিক মহলে আলোচনার অংশ হবে। আর বাংলাদেশের মতো একটি রাজনৈতিক টানাপোড়েনের এই মুহূর্তে সেই মন্তব্যই বা সেই বিবৃতি বা সেই রিপোর্টই নির্বাচনের নৈতিক ভিত্তি তৈরি করে দেবে, গ্রহণযোগ্যতাকে আলোচনায় নিয়ে আসবে এবং বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণে একটি বড় ধরনের নথি হিসাবে এই কমনওয়েলথ মহাসচিবের সফর পরবর্তী বিবৃতি বা রিপোর্টটি একটি ডকুমেন্ট হয়ে থাকবে। আমরা অপেক্ষা করি, কিন্তু অংশগ্রহণমূলক নির্বাচনের কথা তিনি বলেছেন সেটি স্পষ্ট এবং সেটি তিনি তার টুইটার হ্যান্ডেলেই বা এক্স হ্যান্ডেলেই বলে দিয়েছেন। দিন কেমন যাবে সকালই বলে দেয়, সফরের বিবৃতি বা রিপোর্ট কেমন হবে তার এই এক্স হ্যান্ডেলের টুইটই বলে দিচ্ছে। ভালো থাকবেন সবাই।
দর্শক, আমরা জানি কমনওয়েলথ মহাসচিব শার্লি বোচওয়ের তার নেতৃত্বে কমনওয়েলথের প্রতিনিধি দল বাংলাদেশে প্রায় পাঁচ দিনের সফর শেষে গতকালকে দেশ ছেড়েছেন এবং দেশ ছাড়ার প্রাক্কালে সর্বশেষ তারা প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন। এটা নিয়ে আমরা একাধিক আলোচনা করেছি। কিন্তু মজার ব্যাপার হচ্ছে শার্লি বোচওয়ে বাংলাদেশ সফরকে কেন্দ্র করে অনেকগুলো ফেসবুক পোস্ট করেছেন। সেই ফেসবুক পোস্টের দুটো ফেসবুক পোস্ট আমাদের নজর কেড়েছে। এই দুটো ফেসবুক পোস্ট তিনি দিয়েছেন বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক এবং প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠককে কেন্দ্র করে। এই দুটো ফেসবুক পোস্টে যেটা আমরা আলোচনা করার চেষ্টা করেছিলাম এর আগে, যে কমনওয়েলথ বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচনের জন্য সরকারকে চাপ দিচ্ছে, এরকম মানে বিভিন্ন সূত্র থেকে শোনা যাচ্ছে। যদিও বাংলাদেশ সরকারের প্রেস উইং থেকে যে খবরটা গণমাধ্যমে দেওয়া হয়েছে সেখানে এই ধরনের কোনো কথা বলা হয়নি কিংবা এই ধরনের কোনো কথার অস্তিত্ব স্বীকার করা হয়নি। বরং এভাবে বলা হয়েছে যে শার্লি প্রধান উপদেষ্টাকে নির্বাচন কার্যক্রম সহ সব কিছুতে প্রধান উপদেষ্টার মতো করেই সহযোগিতা করার অঙ্গীকার ব্যক্ত করেছেন। ব্যাপারটা যে ভুল, ব্যাপারটা যে সঠিক নিউজ না, সেটা শার্লি বোচওয়ের ফেসবুক পোস্টে যদি আপনি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। সেই ফেসবুক পোস্টেই তিনি এখন পর্যন্ত কমনওয়েলথ আনুষ্ঠানিকভাবে এই ব্যাপারে বিবৃতি না দিলেও দুটো ফেসবুক পোস্টে চারটা গুরুত্বপূর্ণ ফেসবুক পোস্ট দিয়েছেন, একটা প্রধান উপদেষ্টার সঙ্গে, অন্য তিনটা প্রধান নির্বাচন কমিশনার, পররাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টার সঙ্গে। প্রধান নির্বাচন কমিশনার এবং প্রধান উপদেষ্টার সঙ্গে যে দুইটা পোস্ট দিয়েছেন সেখানে মানে শার্লি বোচওয়ে স্পষ্ট করে বলেছেন যে তিনি ইনক্লুসিভ নির্বাচন দেখতে চান বাংলাদেশে, বাংলাদেশের সমস্ত জনগণের অংশগ্রহণে নির্বাচন দেখতে চান এবং সেই অংশগ্রহণমূলক নির্বাচনে কমনওয়েলথ সহযোগিতা করবে এমনটা বলেছেন। তাহলে কি বাংলাদেশ সরকারের প্রেস উইং থেকে ভুলভাল খবর গণমাধ্যমকে দেয়া হলো, যেটা আমরা শার্লি বোচওয়ের ফেসবুক পোস্টে অন্যরকম তার অভিব্যক্তি দেখছি? কি বললেন তিনি ফেসবুক পোস্টে, চলুন একটু দেখে নেওয়া যাক এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। কমনওয়েলথ মহাসচিব শার্লি বোচওয়ে তার যে সফর, বাংলাদেশ সফর, পাঁচ দিনের সফর শেষে তিনি গতকালকে ঢাকা ত্যাগ করেছেন এবং এই সফরকালে তিনি বাংলাদেশের বিভিন্ন স্টেক হোল্ডারের সঙ্গে কথা বলেছেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলেছেন, এমনকি জাতীয় পার্টির দুই পক্ষের সঙ্গে তিনি মিটিং করেছেন। জাতীয় পার্টির মূল পক্ষ সাথে আনিসুল ইসলাম মাহমুদরা যে জাতীয় পার্টি কিছুদিন আগে আলাদা করে আলাদা জাতীয় পার্টি তৈরি করেছেন তাদের সঙ্গেও তিনি মিটিং করেছেন। এবং শোনা যাচ্ছে, যে খবরটা শোনা যাচ্ছে এবং গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে আমরা একাধিক ভিডিওতে বলেছি যে তিনি আওয়ামী লীগের প্রতিনিধির সঙ্গেও সাক্ষাৎ করেছেন, এরকমটা বিভিন্ন সোর্স খবর দিচ্ছে। এবং এখন শোনা যাচ্ছে যে তিনি অনলাইনে আওয়ামী লীগের প্রতিনিধি হিসেবে বেছে নিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়কে। সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে অনলাইনে মিটিং করেছেন, অফলাইনে ফেস টু ফেস বাংলাদেশে বিএনপি, জামাত, এনসিপি, জাতীয় পার্টির দুই পক্ষ এদের সঙ্গে মিটিং করেছেন, সাথে সরকারের বিভিন্ন স্টেক হোল্ডারদের সঙ্গে কথা বলেছেন এবং প্রধান বিচারপতির সঙ্গেও তিনি বসেছিলেন। কিন্তু দুইটা দুইটা ফেসবুক পোস্ট খুবই নজর কেড়েছে। একটা প্রধান উপদেষ্টার সঙ্গে, একটা প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে। প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে ফেসবুক পোস্টটা দেখে নিন, যেটা তিনি করেছিলেন তেইশ নভেম্বর। তিনি সেখানে বলছেন যে I thank Chief Election Commissioner A M Nasiruddin for updating me on preparation for the upcoming general election. We discuss the importance of an inclusive and credible process and how to Commonwealth uh, can support in uh, facilitating the full uh, participation of all Bangladeshis. বুঝতে পারছেন যে কি বললেন তিনি? তিনি যেটা বললেন সেটা হচ্ছে যে আসন্ন নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে আমাকে আপডেট দেওয়ার জন্য আমি প্রধান নির্বাচন কমিশনার এ এম নাসিরউদ্দিনকে ধন্যবাদ জানাই। আমরা একটি অন্তর্ভুক্তিমূলক এবং বিশ্বাসযোগ্য প্রক্রিয়ার গুরুত্ব এবং সকল বাংলাদেশের সকল বাংলাদেশের পূর্ণ অংশগ্রহণকে সহজতর করার জন্য কমনওয়েলথ কিভাবে সহযোগিতা করতে পারে তা নিয়ে আলোচনা করেছি। অর্থাৎ এখানে তিনি খুবই একটা বড় ক্লু দিয়েছেন যে ইনক্লুসিভ নির্বাচন করার জন্য সকল বাংলাদেশি, প্রত্যেকটা নাগরিক যেন এই নির্বাচনে, নাগরিকের যেন নির্বাচনে অংশগ্রহণ থাকে সেটা নিশ্চিত করার জন্য কমনওয়েলথ আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারে সেটা বলুন। এই জানতে চাওয়াটা প্রধান নির্বাচন কমিশনারের কাছে শার্লি বোচওয়ের ছিল। তার মানে এটা স্পষ্ট যে কমনওয়েলথ স্ট্যান্ড নিয়েছে বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচন হতে হবে, অর্থাৎ সব দলের অংশগ্রহণে নির্বাচন হতে হবে। আবার অন্যদিকে প্রধান উপদেষ্টার সঙ্গে যে মিটিং, সেই মিটিংয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে ছবি পোস্ট দিয়ে তিনটি ছবি পোস্ট দিয়েছিলেন। এখানে আমরা একটা ছবি দেখাচ্ছি। সেই ছবি পোস্ট দিয়ে তিনি লিখেছিলেন, I am grateful to the chief adviser of the interim government honourable Mohammad Yunus and the people of Bangladesh for the generous hospitality. During our meeting we discussed Uh, Bangladesh's national journey and our renowned uh, partnership to support the Bangladeshi people uh, aspiration for the inclusive, just and uh, prosperous uh, future for all. এখানেও ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছেন। সেখানে তিনি, আমরা যদি বাংলায় একটু বলি তাহলে বলা যায় যে অন্তর্বর্তী সরকারের প্রধান সরকারের প্রধান উপদেষ্টা মাননীয় মোহাম্মদ ইউনুস এবং বাংলাদেশের জনগণের প্রতি তাদের উদার আতিথেয়তার জন্য আমি কৃতজ্ঞ। আমাদের সাক্ষাতের সময় আমরা বাংলাদেশের জাতীয় যাত্রা এবং সকলের জন্য একটি অন্তর্ভুক্তিমূলক, ন্যায়সঙ্গত এবং সমৃদ্ধ ভবিষ্যতের জন্য বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষাকে সমর্থন করার জন্য আমাদের নবায়িত অংশীদারিত্ব নিয়ে আলোচনা করেছে। এখানেও তিনি অর্থাৎ প্রধান উপদেষ্টার সঙ্গে সর্বশেষ যে বৈঠক করেছেন কালকে, এবং কালকে বিদায়ের প্রাককালে তিনি এই ফেসবুক পোস্টটা দিয়েছেন, যেখানেও তিনি অন্তর্ভুক্তিমূলক এবং সমস্ত জনগণের অংশগ্রহণকে প্রাধান্য দিচ্ছেন এবং সেটা করতে গিয়ে কমনওয়েলথ কীভাবে বাংলাদেশকে সমর্থন করতে পারে সেই কাজ বাস্তবায়ন করার জন্য সেই কথা তিনি প্রধান উপদেষ্টাকেও বলেছেন, সেই পোস্টটা তিনি দিয়েছেন। এখন পর্যন্ত কমনওয়েলথ কোনো আনুষ্ঠানিক বিবৃতি না দিলেও শার্লি বোচওয়ে তার নিজের ফেসবুক পোস্টে অন্তত দুটো ফেসবুক পোস্টে স্পষ্ট করে দিয়েছেন এবং দুটোই ওই নির্বাচন সংক্রান্ত সর্বোচ্চ কর্তা ব্যক্তি, একজন সরকার প্রধান, আরেকজন হচ্ছে ইলেকশন কমিশন প্রধান। এই দুজনের সঙ্গেই তো ওই ব্যাপারে কথা বলবেন তিনি। এই দুজনের সঙ্গে মিটিংয়ের পরেই তিনি ইনক্লুসিভ নির্বাচন এবং বাংলাদেশের সমস্ত জনগণের অংশগ্রহণ কিভাবে হবে সেই নির্বাচনের কথা তিনি বলেছেন। তার মানে এর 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 মধ্যে যেটা আমরা দেখলাম সেটা হচ্ছে যে জাতিসংঘ, Amnesty International, Human Rights Watch সহ এর আগে আমরা দেখেছি ছয়টি মানবাধিকার সংগঠনের একসাথে প্রধান উপদেষ্টাকে দিয়ে কাছে দেয়া চিঠি, সেই ব্যাপারগুলো ইউরোপীয় ইউনিয়ন এবং শার্লি বোচওয়ে বলেছেন যে কমনওয়েলথভুক্ত দেশগুলো এই ইনক্লুসিভ নির্বাচন অনুষ্ঠিত হলে কমনওয়েলথভুক্ত দেশগুলো সবাই এখানে অংশগ্রহণ করবে এবং মানে বাংলাদেশকে সাপোর্ট করবে। এই যে আন্তর্জাতিক চাপগুলো বাড়ছে সরকারের উপরে, সর্বশেষ কমনওয়েলথের চাপটা সৃষ্টি হলো, এই এই এটাকে কেন্দ্র করে আমার মনে হয় যে সরকারের থিঙ্ক ট্যাঙ্ক নতুন করে ভাবনা শুরু করতে বাধ্য হতে পারে। সেটা করবে তারা, নতুন করে ভাবনা শুরু করবে, মানে ইনক্লুসিভ নির্বাচন কিভাবে প্রতিষ্ঠিত করা যায় সেই প্রক্রিয়ায় সরকার যাবে, নাকি সরকার এক ধরনের গোঁ ধরে কমনওয়েলথ কি বললো, জাতিসংঘ কি বললো, এগুলো থোড়াই কেয়ার, এগুলো ভাবার টাইম নাই, আমরা আমাদের মতো করে নির্বাচন করবো, নির্বাচনটা পার করে পরবর্তী সরকারের কাছে ক্ষমতা দিয়েই তো আমরা চলে যাবো, আমাদের আর কিছু যায় আসে না, পরবর্তী সরকার বুঝবে এর মজাটা কি। মানে যদি এটা এরকম হয় যে পরবর্তী সরকার মজাটা বুঝবে তার তার উপরে ছেড়ে দেবো, তাহলে আমার মনে হয় যে এই নির্বাচন মানে যদি ইনক্লুসিভ নির্বাচন না হয়, যেখানে আমরা দেখছি যে জাতীয় পার্টিকেও নির্বাচন থেকে বাদ দেওয়ার প্রক্রিয়ায় অনেক রাজনৈতিক দলও দলই এখন সোচ্চার হচ্ছে, সাথে চোদ্দ দলকেও বাদ দিতে চায় তারা। সরকার তো বত্রিশটা নিবন্ধিত দলকে আগেই বাদ দিয়েছে, সাইড বেঞ্চে বসিয়ে দিয়েছে যে তাদেরকে দরকার নেই, বাংলাদেশ গঠনে তাদের অংশগ্রহণ, তাদের মতামত দরকার নেই। যে বিশ বাইশটা দলকে নিবন্ধিত দলকে নিয়ে তারা এক ধরনের সংসদ তৈরি করার চেষ্টা করেছে, সেই বিশ বাইশটা দলের মধ্যে আদতে বিএনপি এবং জামাত ছাড়া কোনো দলেরই কোনো মানে জনসমর্থন কিংবা ভোট কিংবা সারা দেশে প্রতিনিধি কিছুই নেই। বেশিরভাগ দলই সভাপতি সেক্রেটারি নির্ভর, কোনো কোনো দল শুধুমাত্র সভাপতি কিংবা শুধুমাত্র সেক্রেটারি নির্ভর দল। এই যে এই যে অবস্থাগুলো তৈরি হচ্ছে, তার মানে মানে এই গতকালকেই একটা টক শোতে আমরা দেখলাম যে ইদানিং টক শোতে বেশ জনপ্রিয় মুখ মানে আইনজীবী ব্যারিস্টার আবু হেনা রাজ্জাকি, তিনি বলছেন যে যদি আওয়ামী লীগকে আপনি বাদ দেন নির্বাচনের ক্ষেত্রে, যদি আওয়ামী লীগকে বাদ দেন তাহলে আপনি সিক্সটি পার্সেন্ট জনগণকে নিয়ে খেলাধুলা করতে চাইছেন। সিক্সটি পার্সেন্ট জনগণের মধ্যেও আবার এই সিক্সটি পার্সেন্ট জনগণই রাজনীতির মানে আপনাদের সমর্থক না, মানে রাজনীতির সমর্থক না, এখান থেকেও হয়তো টোয়েন্টি পার্সেন্ট বাদ যাবে। তার মানে হচ্ছে যে আপনি আপনারা কথায় কথায় যে জনগণের কথা বলছেন, জনগণের কথা বলছেন, জনগণটা কোথায়? বেশিরভাগ জনগণকে বাদ দিয়েই তো আপনারা সবকিছু করার চেষ্টা করছেন। আবু হেনা রাজ্জাকিকে আমরা কট্টর আওয়ামী বিরোধী মানুষ হিসেবেই চিনি, তার মুখ থেকে যখন সরকারের এই ধরনের সমালোচনা আসে এবং বর্তমান ঐক্য প্রক্রিয়াকে এভাবে ব্যবচ্ছেদ করার চেষ্টা করেন, তখন তখন আমার মনে হয় যে এই এই ব্যক্তিগুলোর মানে সমালোচনাগুলো অন্তত কানে নেওয়া উচিত। কারণ আবু হেনা রাজ্জাকির মতো আইনজীবীরা মূলত এখনকার দৃষ্টিকোণ থেকে কথা বলেন না, পাঁচ বছর পরে এই ঘটনার মানে ঘটনা পরিক্রমায় কি ঘটতে পারে, দশ বছর পরে কি ঘটতে পারে, সেই ফিউচারটা ভেবে তারা কথা বলেন এবং তাদের এই কথাগুলোকে মানে আমার মনে হয় যে খুবই গুরুত্ব দেওয়া উচিত। কথাগুলো মানতেই হবে এমন না, আমার মনে হয় যে গুরুত্ব দিয়ে ভাবা উচিত যে আমরা যে পথে আছি সেই পথটা আদৌ সঠিক পথ কিনা, সেই পথটা মুক্তির পথ কিনা, সেই পথটা শান্তির পথ কিনা। দর্শক, আপনার কি মনে হয় কমনওয়েলথ মহাসচিবের এই স্ট্যান্ড সরকারকে কি নতুন করে বিব্রতকর পরিস্থিতিতে ফেলে দেবে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট।
তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন।
তো দেখে কি বুঝলেন, কি জানলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।